পরিকল্পনা হচ্ছে বাণিজ্যিকভাবে কিছু স্বাবলম্বী হওয়ার জন্য এই মেশিনটা নিচ্ছি, যেটাকে বলে mini auto rice mill version forty two. আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, আমি আসছি গঙ্গাচড়া, রংপুর থেকে। দেখি এখানে তো দেখলাম মোটামুটি ভালোই, পরে দেখি কি হয়, আল্লাহ ভরসা। হ্যাঁ, যতটুকু দেখাই দিছে ইনশাল্লাহ পারবো। ভালোই, খারাপ কি বলবো, ভালোকে ভালোই বলতে হবে। বলার কি আছে, আমরা চাই আরও আত্ম অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে আসুক, আমরা যেন এখান থেকে কোনো কিছু ক্রয় করে নিয়ে স্বাবলম্বী হতে পারি, এটাই। না, পরামর্শ তো আপনারা ব্রিলিয়ান্ট, আমাদের পরামর্শ আপনাদের কি হবে? হ্যাঁ, আমরা কি বলবো বলেন। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনাদের জন্য শুভকামনা। আর আমরা আশা করি যদি আপনাদেরকে ফোন করি কোনো সমস্যার কারণে, অবশ্যই সলভ করার চেষ্টা করবেন। এই না, এখানে যেটা বুঝে বুঝি পাওয়ার, যেটা কথাবার্তা হয়েছে সেটা তো বুঝি পাইছি, আর এখানে বোঝার কিছু নাই। কমপ্লেন নাই।
কিন্তু যেভাবে দেখেছেন সেরকম পাইছেন তো?
হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে। হ্যাঁ, মোটামুটি ফ্রেশই আছে। এখন আসলে যাদের প্রচার বেশি মানুষ তাদের কাছ থেকেই নেবে, এটা প্রচারের মাধ্যমেই হয়। হুম, ঠিক আছে।
তারপরও মানে কি দেখে মনে হলো যে আমাদের থেকে?
কি দেখে মনে হলো বলতে আপনাদের দেখতেছি রিভিউ ভালো আছে, তারপর আপনাদের প্রতিষ্ঠান খুব ইজিলি এখানে আসা যাচ্ছে, হ্যাঁ যোগাযোগ ব্যবস্থাটা ভালো, হ্যাঁ এই কারণেই আর কি।
ধন্যবাদ, ধন্যবাদ।